বাইশে মার্চ থেকে শুরু হতে চলছে আইপিএল দুই হাজার পঁচিশ। একে একে দেশ বিদেশের মহাতারকা যোগ দিচ্ছেন নিজ নিজ ফ্র্যাঞ্চাইজি দলে। তবে আইপিএল শুরুর আগে ভারতীয় দল নিয়ে বড় কথা বলে দিলেন মিচেল স্টার্ক। এবার আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলতে দেখা যাবে মিচেল স্টার্ককে। গতবার খেলেছিলেন কেকেআরের হয়ে। আইপিএলে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিশ্রাম নিয়েছিলেন বাঁহাতি তারকা পেসার। নতুন মৌসুমে আরও এক নতুন দলের হয়ে নামার জন্য মুখিয়ে রয়েছেন অস্ট্রেলিয়ান স্ট্রিট স্টার। তবে দিল্লি দলে যোগ দেওয়ার স্টার্ক যেটা বলেছেন ভারতীয় দল নিয়ে তা আগে খুব একটা কেউ বলেননি। মিচেল স্টার্ক বলেছেন, ভারত মনে হয় একমাত্র দেশ যারা একই দিনে টেস্ট, একই দিনে ক্রিকেট এবং টি টোয়েন্টি খেলতে পারে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট, ইংল্যান্ডের বিরুদ্ধে একদিনে ম্যাচ এবং দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টি টোয়েন্টি খেলতে পারে। বর্তমানে ভারতীয় ক্রিকেট দলে যা শক্তি বা ব্রেনসেন্সে তা সত্যি প্রশংসনীয় বলে জানিয়েছেন মিচেল স্টার্ক। একজন অজি পেসারের মুখে ভারতীয় দল সম্পর্কে এমন প্রশংসা সকলের মন জিতে নিয়েছে।